জনাব মোহাম্মদ আক্তার হোসেন। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ থাকার কারণে যাদেরকে বক্তব্য দিতে পারি নাই, সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, প্রিয় মা বোনেরা, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহানের যোগ্য উত্তরসূরি, যাকে আমরা রাজপথে সকল ক্লান্তি লগ্নে পাশে পেয়েছিলাম, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে ছাত্রদল সবসময় যাকে আমরা পাশে পেয়েছি, ইতিমধ্যে যিনি যুব সমাজ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের আস্থাভাজন হয়ে উঠেছেন, আমাদের সকলের প্রিয় প্রিয় আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ সবুজ মামা, আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ সবুজ মামা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত অত্র অঞ্চলের নেতৃবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী ভাইরা, মুরব্বীগণ এবং উপস্থিত আজকে যাদেরকে ঘিরে অনুষ্ঠানের আয়োজন, সে মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার পিতা মোহাম্মদ শাহজাহানকে সে 1991 সাল থেকে পরপর চারবার ভোট দিয়ে এমপি বানাইছেন, বানাইছেন না? কারণ আপনারা ভোট না দিলে এমপি হইতো? হইতো না। যার বদৌলতে ওনাকে বেগম খালেদা জিয়া খুশি হয়ে ওনাকে জাতীয় পর্যায়ে নেতা বানাইছে, ঠিক না? এটার 100% অবদান আপনাদের। ওই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সাথে সাথে আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই। উনি গতবার এই সময় খুব অসুস্থ ছিল না? আপনাদের মনে আছে কিনা, এই জানুয়ারি মাসেই উনি এই সময় আইসিইউতে ছিল এবং ডাক্তাররা এক প্রকার আশা ছেড়ে দিয়েছিল, আমাদেরকে বলে দিয়েছিল মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু এই আপনাদের এখানেরও একজন আমার সাথে ছিল, জানেন, আপনাদের দোয়ায় এবং আপনাদের সে দোয়া আপনারা সবাই মসজিদ, এই প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় দোয়া হয়েছে এবং মা বোনেরা বাড়ি ঘরে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেছে, কেউ কোরআনও খতম করেছে এবং অনেকে রোজাও রেখেছে ওনার জন্য। সেই দোয়ায় আল্লাহ ওনাকে আজকে সুস্থ করে দিয়েছেন এবং উনি এখন আপনাদের কাছে, আপনাদের এখানে জনপ্রতিনিধি হওয়ার জন্য মনোনীত হয়েছেন বিএনপি কর্তৃক ধানের শীষ প্রতীক নিয়ে এবং উনি ভোট করছেন আপনাদের। আর তার উসিলায় আমি আপনাদের কাছে এসেছি ভোট চাইতে। ওই জন্য আমি আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমাদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই অঞ্চলের মানুষের দোয়ার কারণেই উনি আজ আমাদের মাঝে আছেন। এই জন্যই আমরা কৃতজ্ঞতা, আমাদের পরিবার চিরকৃতজ্ঞ আপনাদের নিকট। আর মোহাম্মদ শাহজাহানকে এটা তো আপনারা চিনেন, চিনেন না? আপনাকেও তো লোক নাকি?
চিনেন তো? কোন সময় কি এই এমন হয়েছে নি যে মোহাম্মদ শাহজাহান যখন এমপি আছিল না তখন আপনারা দেন না এতদিন? দেখছেন না 20 বছর তো এমপি নাই, কিন্তু আপনারা কি এখন তাও তো কোন আঙ্গ এমপি কন না, কিনলে কন? কারণ উনি সব সময় আপনাকে লগে আছে। কারণ যখনই দেখেন যে আছে, কারণ অন্য অন্য এমপি করে দেখছেন কি যে কয়দিন এমপি আছে হয়তো এই কয়দিন টুকটাক আইয়ে, আর যে সময় এমপি নাই এই সময় আর এত করে দেন না কোনোদিন, এটাই তো। আর ওনাকে সবসময় দেখছেন বলে আপনাদের বলেন যে আমাদের এমপি, এটা বলেন না? ইনশাল্লাহ, যাতে এখন আপনাদের এমপি, এখন তো দেশে এই গত 17 বছর তো আপনারা ভোট দিতে না নাচেননি, গত কত বছর আপনাকে ভোট দেন লাগছেনি? ভোট ছাড়া মেলা মানুষ এমপি হয়েছে না? ভোট লাগছে? লাগে নাই। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে ভোটের মাধ্যমে আপনাদের ভোট ছাড়া বিএনপি ক্ষমতা যাওয়ার কোনো উপায় নাই। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে। সেই বিশ্বাসের কারণেই আমরা সব সময় দীর্ঘ গত 17 বছর ছাড়াও পূর্ব কয়েকটা সময় আমরা সংগ্রাম করে গিয়েছি মানুষের অধিকার, ভোট অধিকার পাওয়ার জন্য। যে ভোট অধিকার পাওয়ার সংগ্রাম করতে গিয়ে জানেন আমাদের নেত্রী নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। উনি ওনার একটি সন্তানও হারিয়েছেন, হারিয়েছেন না? মারা গেছেন আমাদের কোকো সাহেব, কোকো রহমান মারা গেছে না? হ্যাঁ, উনি ওনার একটি সন্তানও হারিয়েছেন। আর একটি সন্তানকে দীর্ঘদিন দেখতে পারেন নাই, নির্বাসনে ছিল। যে সন্তান আল্লাহর রহমতে নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে এখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন, সে তারেক রহমান, ঠিক না? আর উনি যে আমাদের এই অধিকার রক্ষা করতে গিয়ে ওনাকে বারবার বলা হয়েছে এই আন্দোলন ছেড়ে দিয়ে বিদেশ চলে যান, কিন্তু না গিয়ে উনি কারাবরণ করেছে না? কারাবরণ করেছে এবং দীর্ঘ 6 বছর উনি কারাবরণ করেছে। সেই কারাবরণের সময় স্লো পয়জিং দিয়ে ওনাকে অসুস্থ করা হয়েছে, যার কার বদলতে উনি আর সুস্থ হতে পারেন নাই এবং উনি আর এই আমাদের মাঝে নির্বাচন পর্যন্ত টিকে নাই, মারা গেছেন, ঠিক না? তো আজকে তো অনেকে রোজা রাখছেন না, অনেক মা বোন রোজা আছেন, অবশ্য আছেন, কারণ শবরাতের পরে দুদিন রোজা রাখে সবাই, সে অনেকে রোজা রেখেছেন। তো আপনারা যারা রোজা রেখেছেন বা রাখেন নাই, সবাই একটু নমাজ পড়ে বা ইফতারের পরে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম জান্নাতুল ফেরদৌস দান করে। করবেন তো? করবেন, জি। এখন আপনাদের এই যে নেতা মোহাম্মদ শাহজাহানকে যে নির্বাচিত করেছে, দল আপনাদের কাছে নির্বাচনের জন্য পাঠিয়েছে, ওনাকে তো দল তো যোগ্য মনে করছে, আর আপনারা যোগ্য মনে করেন কিনা? করেন? কে কে যোগ্য মনে করেন?
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আপনারা সব ওনাকে যোগ্য মনে করেন। এখন কেন যোগ্য মনে করেন? কারণ উনি ওনার অতীতে কোনো কর্মকাণ্ডে উনি অসৎ, এটা তো প্রমাণ করতে পারে না কেউ। পারছে? 17 বছর আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে, পারছে? পারে নাই। এবং ওনার প্রতিপক্ষ যে দল এখন মাঠে ভোট চাইতেছে আপনাদের কাছে, তারাও কেউ কোনোদিন বলতে পারবে না মোহাম্মদ শাহজাহান কোনো অন্যায় করছে, বলতে পারবো? পারবে না। কোনো অসৎ কাজ করছে বলতে পারবো? পারবে না। তাহলে ওই জন্য উনি একজন সৎ প্রার্থী, এটা তো সত্যি। এখন যোগ্যতা, যোগ্যতা যার প্রমাণ নোয়াখালীতে একটি ইউনিভার্সিটি উনি স্থাপন করছে না, নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনার বাড়ির পাশে তো, হ্যাঁ, আপনাদের ইউনিয়ন আপনার বাড়ির পাশে, এবং এইটা কিন্তু একটি অনেক বড় স্থাপনা করছে না। তারপর নোয়াখালী জেনারেল হসপিটাল, এটা ছোট্ট একটি হসপিটাল ছিল, একটি পুরো তিনতলা ভবন ছিল শুধু, এটাকে 250 বেডে করছে না? করছে। এবং এই অঞ্চলের রাস্তাঘাট বলতে কি ছিল সেটা আপনারা সবাই জানেন, কি রাস্তা ছিল, সেই রাস্তাকে এখন আমরা দৌড়ে বেড়াই। কিন্তু একটি দুঃখজনক, অবশ্য কষ্টকর একটা ব্যাপার যে আপনাদের এখান পর্যন্ত আমরা গাড়ি নিয়ে আসতে পারি নাই, এখানে ব্রিজটা নাই, এটা একটু কষ্টকর ব্যাপার, ঠিক না? ইনশাআল্লাহ যদি মোহাম্মদ শাহজাহান আগামীতে জিতে, আপনাদের এই রাস্তায় ব্রিজ স্থাপন করে দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং এটা অতি দ্রুত করে দেওয়া হবে আল্লাহর রহমতে। এটা একটি আমার থেকে মনে হয়েছে আর কি, এটা একটি আমাদের জন্য কষ্টকর ব্যাপার, ঠিক না? এই যুগে হ্যাঁ। আর হলো আপনাদের এবার আমি বলি যে আপনারা যে বিএনপি কে ভোট দিবেন, বাংলাদেশ জাতীয় দলকে দিবেন না? দিতে হইলে তো কেন ভোট দিবেন, এটা একটা কথা আছে না, বলতে হবে না আরেকজনকে, কারণ আপনারা ভোট দিবেন তো চলিয়ে আইছেন, কিন্তু যারা আইয়ে ন, যারা আসে নাই তাদেরকে বলতে হবে না ভোট দিতে হবে। তাহলে ভোট দিতে কি বলতে পারবেন? মোহাম্মদ শাহজাহান সৎ এবং যোগ্য প্রার্থী, ঠিক, এবং আমাদের এই অঞ্চলের সকল রাস্তাঘাট সবকিছু চিনে, ঠিক না? অন্য লোকে প্রার্থী চিনে না, ঠিক আছে? মোহাম্মদ শাহজাহান সততার পরীক্ষাও পাস, ঠিক না? কারণ এই অঞ্চলে কারো চাকরি দিয়ে টাকা নেয়নি তো, নিচে কেউ বলতে পারবেন? কাউকে কোনো উন্নয়ন কাজের জন্য টাকা নিচে বলতে পারবেন না। তাইলে ওই পাস। এখন বিএনপি তো পাস করতে হবে, ঠিক না আপনার কাছে? কারণ অন্যরা তো ব্যস্ত দিব কে চলি দেয়, যেটা আল্লাহ ছাড়া আর কে দিতে পারতো না, কিন্তু বিএনপি তো পাস করতে হইব। বিএনপি একটা কিছু দিতে হবে না আপনার কাছে, আপনাদের পাস করার আগে করতে হবে। সেটা হইলো বেহেশতে না নিতে পারলো, যাতে শান্তিতে ইবাদত করতে পারেন, এটার ব্যবস্থা বিএনপি করব। সেটার অংশ হিসেবে আপনাদেরকে যেমন আমাদের কৃষক দলের সভাপতি হারুন সাহেব বলছে না যে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড দিব বলছে তো, হ্যাঁ, আপনারা তো কইতে না পারেন, আরে হারুন ভাই, যখন ফ্যামিলি কার্ড আইবো আপনি তো আপনার আত্মীয় স্বজনরে দিবেন, আঙ্গরে দিতেন না, এটা কইবেন না?
এটা তো কইবেন যে আপনি তো আপনার আত্মীয় স্বজনকে দিবেন, এ কথা না? তারপর চেয়ারম্যান কিনবো, চেয়ারম্যান আত্মীয় স্বজনকে দিব, ঠিক না? না, এইটা না, এই ব্যাপারে এটা হবে না। এই ফ্যামিলি কার্ড বাংলাদেশে টোটাল 4.5 কোটি পরিবারের প্রধান মহিলা আছে। এই 4.5 কোটি পরিবারের প্রধান মহিলা সবাই পাবে, সবাই, আপনারা সবাই পাবেন। আমার বউ পাইব, বাবুল মিয়ার বউ পাইব, হারুন মিয়ার বউ পাইব। এখন পাবে না কে? যদি আমার বউ বলে এই কার্ড আমার প্রয়োজন নাই, কারণ আমি দরিদ্র না, এখানে লেখা আছে দরিদ্র বিমোচন, আমি দরিদ্র না, আমি স্বাবলম্বী, তাহলে আমার বউ পাবে না, বাবুল মিয়ার বউ পাবে না, হারুন মিয়ার বউ পাবে না। এছাড়া যারাই বলবে না এই কথা, যদি না বলে, সে যত টাকার মালিক হোক, সে বসুন্ধরা শাহ আলমের বউ হইল, না বললে সে পাবে। তাহলে এই কার্ড পাইতে আপনার কারি তো ঘুরন লাগবো নি, চেয়ারম্যান মেম্বার কারি তো ঘুরন লাগতো না তো কারো লাগবে। আর এবার কন যে খাদ্য সহায়তা পামু, এটা হয়তো লাইন ধরন লাগবো নি, কারণ রিলিফ লইতে তো লাইন ধরন লাগে, আর টিসিবির চাইল লইতে তো লাইন ধরন লাগে, যেটা টিয়ে দিলই, আর এটা দিব বিনা হইছে, ঠিক না? এটা লইতে তো মানুষ দুদিন খাই দান লাগবো, এই অবস্থা না? না, না, এটা লইতে লাইনও ধরা লাগবে না। এইটা আপনার পাশে যে ডিলার থাকবে, ডিলারের দোকানে যে সময় যান, যেই দিনে যান মাসের, আপনি এটা পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে লাইন ধরা লাগবে না। এবার বলতে পারেন, আরে কষ্ট করে দোকানের জন্য নিব কা, আর বেটা গেলেও তো হইতো, বেটার নামে দিয়ে দিলে তো হইতো, এটা কইতেন না? না, পুরুষের নামে দেয় না এই কারণে, সব পুরুষ একরকম না। তারপরও কিছু কিছু পুরুষ আছে চা দোকানে বসি বসি চা খাই এলা, কারণ এই কার্ডটা সবচেয়ে কাজে লাগবে অভাবের সময়। দেখা যায় সে অভাবের সময় চা দোকানে বসে বসি চা খায়, বাঁই খাতার নাম লেখা আলা আছে না? আবার বিড়ি সিগারেট টানতে টানতে বাঁই খাতা দিয়ে দিয়ে নাম অনেক উঠে গেছে না, হয়ে গেছে না? তারপর আরো কিছু বদ অভ্যাস থাকলেও তো আছে। তো ওই দেখা যাবে যে তার বাড়িতে আইতে আইতে চাইল ডাইল এগিন লই গেল, এগিন ওই যে দোকানদার দিয়ে তো বাইল হয়েছে না, হিসেবে তো বেশি এলাইছে, হয়তো 3000 টিয়ার মাল 2000 টিয়া বেশি এলাইব, বেশি কেউ দেনা হোক করবো না। ওই জন্য যাতে এটা না করো, ওই জন্যই মহিলাদের নামে, কারণ মহিলারা কখনো তার সন্তানের জন্য, এই হকটা তো তার সন্তানকে নিয়ে বাঁচার জন্য, ওই সন্তানের হক কখনোই মারা নষ্ট করে না, ঠিক না? এই চিন্তা ভাবনা থেকে আপনাদের নামে দিয়েছে। এবার আসেন আপনাদের তারেক রহমান সাহেব আমাদের তো কম বুঝে নাকি? কম বুঝেন, এটা সঠিক হয়েছে না এই সিদ্ধান্ত? আচ্ছা, হ্যাঁ। তারপর আসেন আপনার যে, এই যে আমরা যে সারা বছর অসুস্থ থাকি কিন্তু ডাক্তার দেখাই না, কেন দেখাই না? কেন দেখাই না? কারণ ডাক্তার দেখাইতে গেলে যে টিয়া লাগে, টিয়া আমগো জামাই ডেলি রুজিও করতে পারে না, ঠিক না? এমনি অবেশ সংসার, আবার ডাক্তাররা যে টিয়া দিব কতুন। আর যদি কারো টুকটাক কিছু জমাই না থাকে বা স্বর্ণের কিছু অল্প কিছু কিনা টিনা থাকে, ডাক্তার দেখাইতে গেলে এটাও শেষ, শেষ হয়ে যায় না? কারণ ডাক্তার টেস্ট কথাই ধরাই দেয়, ওষুধ কথাই দিয়ে দেয়, যেটা কত লাগতো না, আর ওষুধ কথাই লিস্ট দিয়ে দেয়, দেয় না?
তো সেই টাকা যাতে না লাগে, সে অন্যায় যাতে আপনার উপর না হয়, সেই সমস্যা যাতে আপনার পড়তে না হয়, কারণ স্বাস্থ্য, সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যসেবা আপনার অধিকার, এটা রাষ্ট্র বাধ্য আপনাকে করে দিতে। সেই বাধ্যকতার চিন্তা করে আমাদের নেতা তারেক রহমান সাহেব একটি পরিকল্পনা করেছেন, আপনাদের পছন্দ হওয়ার কথা এবং আপনারা এর সুবিধাভোগী হবেন। সে পরিকল্পনা কি? সেই পরিকল্পনা হইল আপনার প্রত্যেকটা ইউনিয়নে মাতৃসেবা, স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকবে। স্বাস্থ্যসেবা, যেখানে গেলে সবাই সকল প্রকার স্বাস্থ্যসেবা পাবেন বিনামূল্যে। এটা বিনামূল্যে পাবেন, সরকারিভাবে থাকবে, যেটা বিনামূল্যে পাবেন। কিন্তু যাওয়া তো একটা ঝামেলা আছে, আছে না? আর সবসময় জানি। ওই জন্য প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে মহিলা স্বাস্থ্যকর্মী নিয়োগ দিব। মহিলা স্বাস্থ্যকর্মী নিয়োগ দিব, কারণ কি, পুরুষ ইচ্ছা করলে যে কোনো সময় স্বাস্থ্যকেন্দ্র চলে যেতে পারে, আর না মহিলা অনেক সময় যাইতে পারে না। আর মহিলা মেলা অসুখ হলে যাইতে চাইলে হরিক কামচোর বউ, হিয়ালে চলে যায়। এ কথা বলে না? বলে যে বউ কামচোর, হিয়ালে চলে যেত স্যার, এটা বলে তো অনেক সময় শাশুড়ি। ওই জন্য মহিলাদের স্বাস্থ্যসেবার জন্য স্বাস্থ্যকর্মী আপনার বাড়ির দরজায় আসবে। আপনি যখন অসুস্থ হবেন আপনি ফোন করবেন, যেমন এখন 999-এ টিপেন না, এরকম একটা নম্বর থাকবে, নম্বরে ফোন করবেন, স্বাস্থ্যকর্মী আপনার বাড়িতে এসে আপনার স্বাস্থ্য দেখে যাবে, আপনার কি ওষুধ লাগবে সেই যদি বাড়িতে বসে সম্ভব হয় সেই ওষুধ সে বিনা পয়সায় দিবে। আর যদি এমন হয় যে যে রোগটা আপনার সারা জীবন হয়, হয় না এরকম রোগ আছে না, ডায়াবেটিস, প্রেশার, এরকম রোগ আছে না, যেটার ওষুধ সারা জীবন খান লাগে, সেরকম রোগ হলে সরকার বিনামূল্যে সারা বছর আপনাকে সে ওষুধ দিয়ে যাবে। আর এছাড়া কঠিন কোনো রোগ হলে যেটার জন্য অপারেশন করা দরকার, চিকিৎসা করা দরকার, কঠিন রোগ আছে না, হাসপাতালে ভর্তি হওয়া দরকার আছে না এরকম, এরকম রোগ হলে সেই স্বাস্থ্যকর্মী সেটা তার ঊর্ধ্বতস্থ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে সুনিশ্চিত করবে। যদি আপনাকে মাইজদী হসপিটাল নিয়ে চিকিৎসা হয়, সে মাইজদী হসপিটালে নিয়ে যাবে। যদি আপনাকে ঢাকা নেওয়া লাগে, সে ঢাকাও নিবে। এবং এটা যদি আপনাকে অ্যাম্বুলেন্সও করে নেওয়া লাগে, সে অ্যাম্বুলেন্সটাও সরকার আপনাকে ফ্রি দিবে। তাইলে আপনার উপকার হইব নি এবং আপনার পয়সা বাঁচবো নি, শরীর ভালো থাকলে মন ভালো থাকবো নি। আর হেডবক লাগলে যেহেতু খানার ব্যবস্থা আছে, আরো আরো ভালো লাগবে, সুখে থাকবেন নি, থাকবেন না? সেই সুখে থাকা, শরীর ভালো থাকা, মন ভালো থাকা দিয়ে ইনশাল্লাহ ইবাদত করলে আমলনামা বৃদ্ধি পাবো। সেই আমলনামা দিয়ে যাতে বেহেশতে যাইতে পারেন, সেই জন্য আমাদের এই প্রয়াস, এই চিন্তা ভাবনা। এবার আসেন যে এগিন তো কইছি, কিন্তু আপনার ইয়ে তো করতে হইব, এই ইবাদত যে করবেন, ইবাদতটা তো সঠিকভাবে জানতে হইব, জানতে হইব না, বুঝতে হইব এটা কে কয়, এটা কারতুন জানে, মসজিদের ইমাম মুয়াজ্জিন তো, ঠিক না? ইমাম মুয়াজ্জিন থেকে তো জানেন। এখন ইমাম মুয়াজ্জিনরে তো বেতন দেন না, ইয়েলা তো কিন্তু ওয়াজও বারো না, কারণ ওয়াজ বাড়িতে কষ্ট। কারণ হইলো ওই যে ইমাম মুয়াজ্জিন রে হয়তো দেখা যায় যে এলাকায় একজনে সুদের ব্যবসা করে, হাতে যায় কিছু হাদিয়া দেয়, তো হাদিয়া দিলে ইমাম, এই ইমাম সুদের ভিতরে কথা কইব নি? কইব? তারপর দেখা যায় একজন আছে সরকারি চাকরি করে, হাতে খা ঘুষ আছে না, তো হাতে আয়তো ইমাম রে ঈদের সময় 1000 টাকা দিয়ে লাগছে, 10,000 টাকা দিছে, কারণ ইমাম তো কষ্ট আছে, টিয়া লাগবো তো লইতে হইব, তো লইলে হাতে ঘুষের ভিতরে কথা কইব নি ইমাম? কইতো না। তারপর দেখা গেছে হোলাইকে এমনি সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, হিজে ইমামরে দেখলে 500 নিয়ে দিছে, ইমাম সাহেব তখন সন্ত্রাস আর চাঁদাবাজির কথা কইব নি? বলবে না। না বললে এই যে আপনার এই বাচ্চা ছেলেগুলো মসজিদে যায়, হুজুরদের কাছে পড়ে, মক্তবে পড়ে, সে জানবে যে কোনটা হারাম কোনটা হালাল? জানবে? জানবে না। দেখা যায় মদের একজন টাকা দেয় তো মদ খাওয়ার নিষেধ, এটাও তো করতো না, তো জানবে? জানবে না। সেজন্য যাতে সঠিক ইসলামিক কথা বলতে পারে, সঠিক ইমামের সঠিক রাস্তা বলতে পারে, হারাম হালাল সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারে, সেজন্য ইমামদেরকে উনি রাষ্ট্রীয়ভাবে সম্মানের ভাতা দিবে, যাতে কোনোভাবে কারো মুখাপেক্ষি হওয়া না লাগে ইমামকে, কে কি হাদিয়া দিবে এটার জন্য যাতে ওনাকে কারো অপেক্ষা থাকতে না হয়। উনি যে পরিমাণ সম্মানী রাষ্ট্র থেকে পাবে তা দিয়ে যাতে ওনার পরিবার সুন্দরভাবে আত্মসম্মানের সহিত আপনার পরিবারের মতো চলতে পারে। তাইলে আর করবো নি তখন তো এই তখন তো সব কথা কইব না, তখন এই শিক্ষাটা অর্জন করবে এবং আমরা সঠিকভাবে ইসলামিক আইন কানুন পালন করে ইবাদত করতে পারব, ঠিক না? ঠিক। এবার আসেন কৃষিকার্ডের কথা তো বলছে, বলছে না? বলছে। কারণ এই কৃষিকার্ড দিয়েই আপনি, কারণ এই কৃষিকার্ডে কি থাকবে এটা একটু বলে না উনি সঠিকভাবে, আমি তা বলেছি। এই কৃষিকার্ডে থাকবে আপনার যে কৃষি কাজ করে ওনার নাম। কারণ কৃষিকার্ডটা লাগবে কেন? সংসারের মূল খরচ, যতই কথা কইছি সাহায্য সহযোগিতা দিকে সংসার চলেনি, চলে না তো। সংসার চলাতে হলে রুজি করতে হয়, ঠিক না? আর এই রুজি রোজগার আমাদের দেশে ম্যাক্সিমাম রুজি রোজগার করে কৃষকেরা, কারণ কৃষি আয় উপর আমাদের দেশ সাধারণ মানুষ নির্ভরশীল, ঠিক না? একমাত্র ঢাকা শহরে কে আছে গার্মেন্টসে চাকরি করি, আর এছাড়া তো ম্যাক্সিমাম লোক কৃষি কাজের উপর নির্ভরশীল, আর এক গ্রুপ আছে বিদেশ থাকে। তো কৃষিকাজের উপর যারা নির্ভরশীল ওরাই তো এই সংসার চলায় আমাদের গ্রামগঞ্জে। তো ওনাদের তো রুজি রোজগার ঠিক মতো হইতে হইব, তো ওই জন্য ওনাদের জন্য এই কার্ড, এই কার্ডে ওনার নাম থাকবে আর উনি কতটুকু জমি চাষ করে সে জমির পরিমাণ লেখা থাকবে, সে জমির পরিমাণ লেখা থাকবে, দাগ খতিয়ান লেখা থাকবে, কারণ নইলে তো এক জমি দুইজন মালিক করবো না। হ্যাঁ, দাগ খতিয়ানও লেখা থাকবে। থাকার পরে এবার বোঝা যাবে, লেখা থাকবে ওইখানে উনি কি কি ফসল করে, কারণ সারা বছর কি এক ফসল করেনি, কোনো সময় ধান করে, কোনো সময় ক্ষীরে করে, কোনো সময় কুমড়া করে, কোনো সময় কদু করে, করে না, কোনো সময় শশা করে, আবার সিমও করে। তাহলে এটা লেখা থাকবে কি কি করে। তারপর গিয়ে লেখা থাকবে এখন এক এক ফসলের জন্য এক এক রকম সার না, এক এক পরিমাণ সার। তাহলে কোন মাসে কখন কি পরিমাণ সার লাগবো তাও লেখা থাকবো। তারপরে কখন কি কি কীটনাশক লাগবো, সবসময় একই রকম কীটনাশক লাগেনি, তাও লেখা থাকবো। এবার আসেন, এই যে বীজটা, বীজ কত পরিমাণ লাগবে, কারণ আপনি অনেক সময় দেখা যায় যে বেশি বীজ দিয়ে চাষ করেন, বীজের নষ্ট হয়, ফসল ঘন হয়ে যায়, ফসলের বালা শক্তি আনবে না। আবার অনেক সময় দেখা যায় কম বীজ মারেন, ফসল ঠিক হয় না, হয় না এরকম? যাতে কি পরিমাণ সঠিক বীজ লাগবে তাও লেখা থাকবে, এবং সেই বীজটা যাতে সঠিক গুণগত মানের হয়, কারণ অনেক সময় বীজের কারণে ফসল হয় না, হয় না? দেখা যায় চাষ দিছি, বাঁশ দিছি, বদিলে দেয় কাম করে যে ফসল হয় না, বুঝছেন না এরকম? যাতে এই সমস্যা না হয় সেই গুণগত বীজ নিশ্চিত করবে। আর এই সবগুলাই আপনি আপনার নিকটস্থ ডিলারের কাছে গেলেই পাবেন। এখন বলতে পারেন এটা তো অনগা টিয়া দিয়ে হয়, করবেন না? হ্যাঁ, অনগা টিয়া দিলে, অনগা টাকা দিলে আপনি গুণগত মান ঠিক পান না, সঠিক পরিমাণে সার বাজারে থাকে না। আর সারের অন যে দাম, এই দাম দিয়ে কিনলে আর লাভ থানি, লাভও থাকে না। কীটনাশকের যে দাম, এই দাম দিয়ে কিনি, দেখা যায় যে ফসলের দাম দা এর থেকে বেশি খরচ হয়ে গেছে, হয় না? হয়নি? হয়তো বীজের দাম যত, ওই জন্য কম দামে ভর্তুকি দাম দিয়ে, কম দামে ভর্তুকি, সরকার ভর্তুকি দিয়ে অনেক কম দামে আপনাকে এই সার, বীজ, কীটনাশক দিবে। তাহলে উপকার হইব নি? হইব না? হবে। এই তারপর গিয়ে আর বাকিগুলো তো বলছে আমার মামা যে বাজার আছে, একটি বাজার, নির্ধারিত বাজার থাকবে। কারণ অনেক সময় সবজির দাম দেখা যায় এমন ভাবে কমে যায় যে আপনি দেখেন যে ঢাকা শহরে 100 টাকা বেচেন, কিন্তু মন্নানগর বাজারে এটা 20 টাকা আছে না এরকম? হয় না? তো আপনি ঠকেন না, কারণ ঢাকাতে 100 টাকা, মন্নানগর বাজার 80 টাকা বের কথা, ঠিক না? তাহলে আপনি ঠকতেছেন, যাতে আপনি ঠকাটা না লাগে ওই জন্য একটি অ্যাপস করে দিবে। সেই অ্যাপসে আপনি দেখবেন যে এটা ঢাকার বাজারে কত, 100 টাকা হলে মন্নানগর বাজারে কত হওয়া উচিত, আপনি বিক্রি করতে পারবেন। আর যদি কোনো কারণে দেখেন যে বিক্রি হয় নাই, হয় না এরকম, হলে কি এখানে হালাই দিবেন নি, পৌঁছা নেবেন নি? না, ওটার জন্য mini cold storage করে দিবে সরকার জায়গায় জায়গায়। এখন যেমন আলু রাখে না কোল্ড স্টোরে, ওইরকম আপনি সবজি রাখতে পারবেন। আপনার সবজি এখনকার মতো আর পচে যাবে না। তো এগুলো উপকার হইব নি? হইব। আর তো উনি বিমার কথা বলছে, বিমার পাশাপাশি অনেকে বিমা করতে চাইতেন না, কারণ উনি এটা বলে নাই বিমা করলে মাসে 50 টাকা দিতে লাগবে, এটা কিন্তু কয় না। 50-100 টাকা দেওয়া লাগবে বিমা করলে। অনেকে 50-100 টাকা দিতে চাইতেন না, আমি জানি, আছে না, দিতে চাইতেন না। তো তাদের জন্য বিনা সুদে কৃষি ঋণ আছে, মানে আপনি কোনো টাকা সুদ দেওয়া লাগবে না। আপনি যদি 10,000 টাকা লোন লন, 10,000 টাকায় আবার ফেরত দিবেন।
আপনাকে 10,100 টাকা দেন লাগতো না, এটা উপকার হইব নি? হইব। আর একটা লাভ হইব, যেতারা অনকা কয় আপনাদের ইসলামের কথা, হেতারা তো ব্যাংক দিয়ে সুদের ব্যবসা করে, এটা দিয়ে আপনি সুদমুক্ত জীবন হইব, যেটা সুদও কিন্তু হারাম, ঠিক না? ইনশাআল্লাহ এটা মনে রাখবেন। আর একটা ব্যাপারে আমি আমার বক্তব্য শেষ করে নিচ্ছি, কারণ আপনারা ইফতারও করবেন, অনেক রোজা রাখছেন। আর একটা ব্যাপারে একটু সতর্ক থাকবেন, যে দেখবেন আপনাদেরকে অনেকে আপনাদের বিকাশ নম্বরে টাকা পাঠাবে বলে বিকাশ অ্যাকাউন্ট নম্বর চায় না? চায়। সাইবার হরদি কয়, একখানা আপনার এনআইডি নম্বরটা দেন, কয় না? কইতেছে, একদল কইতেছে, বইলে বইলে অনেকের এনআইডি নম্বর নিছে না। এদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য প্রতারণা করা, আপনার ভোটটা সে দিয়ে দিবে জাল ভোট, জাল ভোট প্রতারণা করা, এটাও আনইসলামিক কাজ। কারণ একজনের অধিকার আরেকজন হরণ করা কি ইসলামের আইনে আসেনি? এবং এই মাপ তো আল্লাহ করতে পারতো না। নমাজ না হলে তো আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ করে দিতে পারে, রোজা না রাখলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, আল্লাহর ইচ্ছে। কিন্তু আপনার যে অধিকার হাতে দিয়ে লাইব, ভোট দিয়ে লাইব, এটা আল্লাহ মাফ করবে না। এগুলো থেকে সতর্ক থাকবেন, যাতে আপনার অধিকার আরেকজন ছিনিয়ে না নিতে পারে, এই ব্যাপারে সচেষ্ট থাকবেন। আর ভোর 6টা বাজে আপনি ভোট কেন্দ্রে চলে যাবেন, যারা এনআইডি নম্বর দিয়ে লেছেন, অনেকে দিয়ে লেছেন না, আপনি তাড়াতাড়ি ভোর 6টা বাজে কেন্দ্রে চলে যাবেন। আপনি ভোট দিয়ে লাইলে আর হাতে দিতে পারতো না, ভোট যদি দিয়ে আপনার বিরাট লস। এটা আপনার অধিকার। আপনার একজনকে ভালোবাসে ভোট দিতে যাবেন, আরেকজনের ভোট দিয়ে এলাম আরেকজনের ক্ষতি হবে না আপনার। ওই জন্য আপনারা যারা এনআইডি নম্বর দিয়ে দিয়েছেন ইতিমধ্যে, তারা সবাই ভোর 6:30 বাজে কেন্দ্রে যাবেন। আর ইনশাআল্লাহ এই যে এই সুবিধাগুলো বলছি, এগুলো লাগবো নি? দরকার আছে নি? দরকার থাকলে এখন কিছু পাইতে হলে কিছু দিতে হয়তো, দরকার থাকলে আপনারাও বাংলার জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা ধানের শীষে আপনাদের এই নেতা, আপনাদের অভিভাবক মোহাম্মদ শাহজাহানকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন নি? দিয়া ইনশাআল্লাহ জয়যুক্ত করাবেন তো? তো আশা করি ইনশাআল্লাহ 12 তারিখ ভোরবেলায় আপনি নিজে এবং আপনার আশেপাশে যেই জন আছে, আপনার বোন হোক, ভাই হোক, আপনার শাশুড়ি হোক, শ্বশুর হোক, প্রতিবেশী হোক, সবাইকে নিয়ে 6 তারিখ 6:30টা থেকে 7টার ভিতরে আপনারা কেন্দ্রে হাজির হইবেন, হইয়া নিজের ভোটটা নিজে দিয়ে আসবেন, যাতে আপনার ভোট আরেকজন না দিয়ে দিতে পারে। কারণ আমরা বিএনপি জাল ভোটও চাই না, আমরা বিএনপি কাটা ভোটও চাই না, আমরা বিএনপি ভোটের মাধ্যমে নির্বাচিত হইতে চাই। যে ভোট আপনার ভোট আপনি দিয়ে আমাদেরকে নির্বাচিত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে আপনাদেরকে এই সময় কষ্ট দিয়ে আনার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি এবং সাথে সাথে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের গৃহস্থলী কাজ রেখে আপনারা এখানে হাজির হয়েছেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের যে পুরুষরা আপনাদেরকে নিয়ে এসেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা আপনাদেরকে নিয়ে আসার জন্য। আর আপনাদের অনেকেরও পুরুষ আসে নাই বা আমরা বলি নাই, ওনাদেরকেও আমার সালাম দিবেন এবং কৃতজ্ঞতা জানাবেন যে আপনাদেরকে আসতে দেওয়ার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলার জিন্দাবাদ, বাংলার জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।